আরে আপনি ইনসাফ পার্টি করেন, আমাদের কোনো কিছু যায় আসে না। আপনি বিএনপি করেন, আমাদের কিছু যায় আসে না। আপনি জামাতে ইসলাম করেন, আমাদের কিছু যায় আসে না। আপনি ইসলামী আন্দোলন করেন, আমাদের কিছু যায় আসে না। কিন্তু আপনি যে গণতন্ত্রের ভিত্তিতে আপনি সেখানে যেতে চাচ্ছেন, ওখানে গিয়ে আপনারা আল্লাহর আইনকে আপনারা বাস্তবায়ন করতে পারবেন, এই আত্মবিশ্বাস কি আপনাদের আছে? যারা বিগত সময় আপনারা মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, আপনারা আপনাদের ভুলের জন্য তওবা করুন মৃত্যু আসার পূর্বে। ঠিক জানাই আমি ওই সমস্ত পদের, আমরা ওইটাকে ধারি ধারি না, যেখানে আমি আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে পারবো না, তাহলে আমার ওই মেম্বার অফ পার্লামেন্ট হয়ে লাভ কি?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ইমান হচ্ছে তারই নাম, ইমান হচ্ছে তারই নাম আহলে হাদিসদের নিকটে। সেটা হচ্ছে ইমান হলো হৃদয়ে বিশ্বাস। এক, আমাদেরকে কোথায় বিশ্বাস করতে হবে? হৃদয়ে দিয়ে বিশ্বাস করতে হবে। আল্লাহকে কি দিয়ে বিশ্বাস করতে হবে? হৃদয়ে দিয়ে আল্লাহকে বিশ্বাস করতে হবে। আবার মুখের মধ্যে স্বীকৃতি থাকতে হবে, আমি যেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই স্বীকৃতি আমার মুখের মধ্যেও থাকবে, ঠিক না? তাহলে এই স্বীকৃতি শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। মসজিদের বাইরে যখন যাব তখন আল্লাহর প্রতি যে আমি স্বীকৃতি দিয়েছিলাম সেটা আর চলবে না। মেম্বার অফ পার্লামেন্টের মধ্যে চলবে না, আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি, আমাদের জাতীয় সংসদে কি সেটা চলবে না? বলেন, কথা বলেন। সেখানেও তো আল্লাহ আমার রব, আমি কি আল্লাহকে বিশ্বাস করি? সেখানে যারা সংসদ সদস্য বিগত সময়ে ছিল, সংসদ সদস্য মেম্বার অফ পার্লামেন্ট যারা বিগত সময়ে ছিল, আপনারা খোঁজ নিয়ে দেখেন এদের ম্যাক্সিমাম 1/3, তারও বেশি, 1/3 বেশি সবগুলো মুসলমান ঘরের সন্তান ছিল, ছিল না? তারা আল্লাহকে সাক্ষী দেয় না, কিন্তু ওরা ওইখানে বসে বসে আইন তৈরি করে, ওই মেম্বার অফ পার্লামেন্টে বসে বসে তারা আইন তৈরি করে। কিন্তু যখন আইন তৈরি করে তখন আল্লাহর আইনকে উপেক্ষা করে তারা নিজেদের আইনকে সেখানে রচনা করে, তারা নিজেদের আইনকে আবিষ্কার করে এবং সেই আইন আমাদের উপর চাপিয়ে দেয়, দেয় না? তাহলে তারা মুসলমান নামের কলঙ্ক না? হ্যাঁ, আমার ওই এমপি হওয়ার প্রয়োজনই নেই, আমি ওই এমপি হতেই চাই না, আমি ওই মেম্বার অফ পার্লামেন্ট হতেই চাই না। যেই এমপি হওয়ার পরে, যেই মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার পরে, অর্থাৎ জাতীয় সংসদের সদস্য হওয়ার পরে, আমি মুসলমান পরিচয় নিয়ে, আমি কালেমার সাক্ষী দিয়ে ওই জায়গায় বসে বসে আমি গণতন্ত্রের উপর নির্ভর করে আমি মানুষকে আমার রচিত, অর্থাৎ মানুষের রচিত আইন দ্বারা মানুষকে পরিচালনা করব, এই মেন্টালিটি নিয়ে আমি সংসদে বসে, আইন বিভাগে বসে আইন তৈরি করব যেটা আল্লাহর আইনের বিরুদ্ধে, আমি সেই মেম্বার অফ পার্লামেন্ট হতেই চাই না। দিক জানাই আমি ওই সমস্ত পদের, আমরা ওইটাকে ধারি ধারি না, যেখানে আমি আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে পারবো না, তাহলে আমার ওই মেম্বার অফ পার্লামেন্ট হয়ে লাভ কি?
দেশের বিগত সমস্ত মেম্বার অফ পার্লামেন্টকে আমরা জানাতে চাই এবং আগামীতে যারা মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য স্বপ্ন বুনছেন তাদের সবাইকে আমরা বলতে চাই, যারা বিগত সময় আপনারা মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, আপনারা আপনাদের ভুলের জন্য তওবা করুন মৃত্যু আসার পূর্বে। যে আপনারা সেইখানে বসে আল্লাহর বিধানের বাইরে মানব রচিত বিধান আপনারা সেখানে আবিষ্কার করেছেন, এই পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাদের ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আর যারা আগামীতে সেখানে যাওয়ার জন্য আপনারা স্বপ্ন দেখছেন, আপনাদের প্রত্যেককে বলি, আপনি আওয়ামী লীগ করেন আমাদের যায় আসে না, আপনি বিএনপি করেন আমাদের কিচ্ছু যায় আসে না, আপনি জামাতে ইসলাম করেন আমাদের কিছু যায় আসে না, আপনি ইসলামী আন্দোলন করেন আমাদের কিচ্ছু যায় আসে না, আরে আপনি ইনসাফ পার্টি করেন আমাদের কোনো কিছু যায় আসে না। কিন্তু আপনি যে গণতন্ত্রের ভিত্তিতে আপনি সেখানে যেতে চাচ্ছেন, ওখানে গিয়ে আপনারা আল্লাহর আইনকে আপনারা একদম বাস্তবায়ন করতে পারবেন, এই আত্মবিশ্বাস কি আপনাদের আছে যে আপনারা সেখানে গিয়ে গণতন্ত্রকে উপেক্ষা করে আপনারা আল্লাহর আইন বাস্তবায়ন করবেন? এর কি কোনো গ্যারান্টি নিশ্চয়তা আপনাদের আছে? যদি না থাকে তাহলে আপনারাই হচ্ছেন আগামীতে আল্লাহর আইনের বিরুদ্ধে মানব রচিত আইন তৈরি করার কাণ্ডারি। আপনারা এখনই তওবা করেন এবং ওই পথ থেকে ফিরে আসেন এবং জাতির সামনে আপনারা এটাই ব্যক্ত করেন যে আমরা এই সমস্ত গণতান্ত্রিক নিয়ম চাই না, যার মাধ্যম দিয়ে আমরা মানুষকে মানুষের আইন দ্বারা পরিচালিত করব। আমরা যেই খিলাফত মানুষকে, সৃষ্টিকে স্রষ্টার আইনের আদলে পরিচালিত করে, আমরা সেই খেলাফত চাই। এটা আমাদের পক্ষ থেকে মেসেজ। প্রত্যেক যারা মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য স্বপ্ন দেখছে তারা এখন থেকেই সচেতন হয়ে যাক।